দেখো, আগের ভিডিওতে আমরা nmms কি বা তোমাদের যে বৃত্তি পরীক্ষা হচ্ছে সেটা কি সেটা সম্পর্কে আলোচনা করছি। এই ভিডিওতে আমরা দেখব যে প্রশ্নগুলো কীরকমভাবে হয়। এরকম একটা করে প্রশ্ন থাকবে, একটা mat এবং একটা sat। sat এর প্রশ্ন তোমরা আশা করি বুঝতেই পেরেছো, ওখানে থাকবে অঙ্ক, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, ওগুলোর প্রশ্ন যেরকম হয় সেরকমই থাকে। mat এর প্রশ্ন কীরকম হয় সেটা আমরা এখন এখানে দেখবো একটু, ঠিক আছে? এবং তোমাদের পরীক্ষাটা হবে ওএমআরে, কোনো নেগেটিভ মার্ক বা তোমরা যেটাকে বলো ঋণাত্মক মূল্যায়ন, কোনো রকম নেগেটিভ মার্ক বা ঋণাত্মক মূল্যায়ন নেই। ওএমআরে কিভাবে পরীক্ষা দিতে হয়, সঠিক পদ্ধতি কি, এটা নিয়ে সামনে অনেক ভিডিও দেওয়া হবে, তোমরা সেখানে দেখতেই পারবে। আজকে আমরা mat এবং sat এর প্রশ্নগুলো একটু দেখে নেই, তাহলেই আমাদের বুঝতে সুবিধা হবে যে প্রশ্নগুলো কীরকমভাবে হয়। তার দেখো, এটা আগের বছরের mat এর কোশ্চেন, মেন্টাল অ্যাবিলিটি টেস্ট বা মানসিক পারদর্শিতার পরীক্ষা। দেখো উপরে কিছু নির্দেশাবলী দেওয়া আছে এরকম। এবার আমরা চলে যাচ্ছি প্রশ্নে। দেখো এখানে উপরে লেখা আছে এক থেকে দশ পর্যন্ত প্রত্যেকটি প্রশ্নে চারটি করে পদ আছে, যাদের তিনটি কোনো না কোনোভাবে একরকম। তার মানে এই যে কোশ্চেনগুলো আছে এখানে তিনটে একই এবং একটা আলাদা। এই দেখো এরকমভাবে কোশ্চেনগুলো হয়। এগুলো হচ্ছে mat এর কোশ্চেন। দুই নাম্বারটায় দেখো নয়, চৌষট্টি, পঁচিশ, ছত্রিশ, একশো চুয়াল্লিশ, ওয়ান সিক্সটি নাইন, একশো, তারপরে একশো একুশ, তিনটে একই রকম আছে, একটা একটু আলাদা। তিন নাম্বারটায় দেখো দেওয়া আছে ছত্রিশ, ছিয়ানব্বই, ষোলো, আশি, এই তিনটার মধ্যে মানে এ বি সি ডি চারটা অপশনে দেওয়া আছে, যে কোনো তিনটা একই রকম হবে, একটা একটু আলাদা হবে, এইভাবে থাকে। তারপরে যদি আর একটু দূরে আসি তাহলে এখানে দেখো এ বি সি ডির আকারে দেওয়া আছে, শূন্যস্থানে কি হবে, বা এখানটায় দেখো সাতাশ নাম্বারে এ ডি এইচ এম, তারপরেরটা দিলে কে আসবে, এগুলো তোমাকে খুঁজে বের করতে হবে। এই টাইপের কোশ্চেন হয় তোমার ম্যাটে। তারপরে দেখো কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া আছে, ওই যে শূন্যস্থানে বা প্রশ্নবোধক চিহ্নে কি হবে সেটা তোমাকে দেখতে হবে। একই রকমভাবে দেখো ডান পাশে এখানে উপরে কিছু তথ্য দেওয়া আছে, সেখান থেকে তোমাকে এই প্রশ্নের অ্যান্সারগুলো করতে হবে। পরের দিকে যদি চলে যাই, দেখো এই যে এখানে ছবির আকারে দেওয়া আছে, দেখো একটা ছবি দেওয়া আছে, তিনটা ঘরে দেওয়া আছে, চার নাম্বার ঘরটায় কোনটা বসালে ছবিটা সম্পূর্ণ হবে, এখানে চারটে অপশন দেওয়া আছে, তোমরা দেখলেই এগুলো বুঝতে পারবে। যদিও mat নিয়ে সম্পূর্ণ আলোচনা পরে করা হবে, তোমাদের আমি আপাতত দেখাচ্ছি যে mat এর প্রশ্নগুলো কীরকমভাবে হয়। এরকমভাবে টোটাল নব্বইটা প্রশ্ন থাকে। এই গেল mat এর প্রশ্ন। এবারে দেখো sat, উপরে সেম নির্দেশাবলী দেওয়া আছে। চলে যাই প্রশ্নে। অঙ্ক অলরেডি তোমরা জানো বা এরকম আকারের এমসিকিউ তোমরা পরীক্ষা দিয়েছো।
এইভাবে অঙ্ক থাকবে আঠারো থেকে কুড়িটা থাকতে পারে। তারপরে চলে আসলাম ভৌতবিজ্ঞানে, এর আগে কুড়িটাই ছিল অঙ্ক। ভৌতবিজ্ঞানে চলে আসলাম, মানে কোনো একটা যদি বেশি দেওয়া থাকে তাহলে আর একটা একটু কমে আসবে, কারণ গড়ে তো পাঁচ আঠারো নব্বই, ভৌতবিজ্ঞানের কোশ্চেন এরকম। তারপরে চলে আসলাম আমরা জীবন বিজ্ঞানে। দেখো জীবন বিজ্ঞানের কোশ্চেন, কে প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন, কোন কলার কোষগুলি মৃত, বীজের উৎপত্তি হয় কোথার থেকে, ভাইরাস কয়টি কোষ দ্বারা গঠিত, এরকমভাবে কোশ্চেনগুলো থাকে। এবারে দেখো দেওয়া আছে ইতিহাস, অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন কে, বাংলার নদীপথের প্রথম জরিপ করেছিলেন, এইভাবে কোশ্চেনগুলো থাকে।